হুম তো ক্লাস নাইন আজকে কি হবে? ভৌত বিজ্ঞান, চ্যাপ্টারের নাম পরিমাণ না পরিমাপ, measurment, ঠিক আছে? পরিমাণ পরিমাপ। সবাই বই কিনেছিস তো? প্রথম চ্যাপ্টার বই কিনিস নি ভৌত বিজ্ঞানের? না কিনে নিবি, তাড়াতাড়ি বই কিনে নিবি। ওই তো ওই বইটা কি নাম রে লেখকের নাম?
ছায়া নিতে হবে।
না কি বইটার নাম দাঁড়া, দুয়ারি গাঙ্গুলি মাইতি।
দুয়ারে গাঙ্গুলি মাছ।
হ্যাঁ এই দেখ শুরু করি। চ্যাপ্টারের নাম হচ্ছে কি পরিমাপ, measurment, ঠিক আছে? তো আমরা শোন, আমরা দৈনন্দিন জীবনে যা কিছু দেখি বা শুনি, ঠিক আছে, তো প্রত্যেককে একটা পরিমাপ আছে, ঠিক আছে? মানে কিছু কিছু আমরা কি মাপতে পারি, আবার কিছু কিছু মাপতে পারি না। যা কিছু দেখি যা কিছু শুনি, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসের কি আছে যে কিছু কিছু জিনিস আমরা মাপতে পারি, আবার কিছু কিছু মাপতে পারি না। এই যে এখন আয়সা হাসছে, হাসছে তো কতটা হাসছে বলতে পারবি? ও কতটা হাসছে বলতে পারবি যে হ্যাঁ এই এত কেজি হাসছে বা এত বলা যাবে না? বলা যাবে কি? বলা যাবে না, ঠিক আছে? হাসিটা ধরো কেউ কাঁদছে প্যা প্যা করে, কতটা কাঁদছে ওটা বলা যাবে কি না? বলা যাবে না, ঠিক আছে? তো ধরে নে জল আছে বা যে কিছু আছে যেটা আমরা পরিমাপ করতে পারবো, ঠিক আছে? আর মানে পরিবেশে আমাদের যা কিছু দেখছি সবকিছু আমরা পরিমাপ করতে পারি না, ঠিক আছে? তো পরিবেশে আমাদের যা কিছু আমরা পরিমাপ করতে পারি, যেসব জিনিস আমরা পরিমাপ করতে পারি, সেই সব জিনিসকে আমরা কি বলবো? বলতে পারবি? ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি, ঠিক আছে? প্রাকৃতিক রাশি বা মানে যেসব জিনিস আমরা পরিমাপ যোগ্য বা পরিমাপ করতে পারবো সেই সব জিনিসকে আমরা কি বলবো? ভৌত রাশি বা প্রাকৃতিক রাশি, ঠিক আছে? বুঝতে পারলি? যেরকম উদাহরণ দে তো, দৈর্ঘ্য, মানে ধরেন এখান থেকে এখান থেকে তোর আমার দূরত্বটা, ঠিক আছে, কতখানি দৈর্ঘ্য আছে, ভর, ধরেন আমি কত কেজি ওজন, ভর কত কেজি বলতো? এইটটি কেজি আমার ভর আছে, ঠিক আছে? হ্যাঁ বুঝতে পারলি? বোঝা গেল? তো দৈর্ঘ্য, ভর, সময়, এখন কটা বাজে? বাজে পাঁচটা দশ, সময় মাপতে পারলাম, ঠিক আছে? এটা হচ্ছে তোর ভৌত রাশি, ঠিক আছে? তো এই ভৌত রাশিকে না আমরা দুটা ভাগে ভাগ করি। কটা ভাগে? ভৌত রাশিকে আমরা কটা ভাগে ভাগ করি?
ভৌত রাশি আমরা কটা ভাগে ভাগ করি না? দুই ভাগে। একটা হচ্ছে কি স্কেলার রাশি, স্কেলার রাশি, আর একটা হচ্ছে ভেক্টর রাশি। কি রে? ভেক্টর রাশি, ঠিক আছে। এবার আমরা জানবো স্কেলার রাশি কোনগুলো আর ভেক্টর রাশি কোনগুলো, ঠিক আছে? ভালো করে বুঝ। স্কেলার রাশি কাকে বলবো আর ভেক্টর রাশি কাকে বলবো। তো ভৌত রাশি মানে কি বলতো? যেটা পরিমাপযোগ্য, ঠিক আছে? বা প্রাকৃতিক রাশি কোনগুলো? যেটাকে আমরা পরিমাপ করতে পারবো সেগুলো হচ্ছে প্রাকৃতিক বা ভৌত রাশি। এবার ভৌত রাশিকে আমরা দুটো ভাগে ভাগ করবো, একটা হচ্ছে স্কেলার রাশি, একটা হচ্ছে ভেক্টর রাশি। একটা স্কেলার রাশি মানে কি বলতো? স্কেলার রাশি বা যেসব রাশির মান এবং দিক বা অভিমুখ কি আছে, যেসব রাশির মান আছে, ঠিক আছে, কিন্তু দিক বা অভিমুখ নেই, যেসব রাশির মান আছে কিন্তু দিক বা অভিমুখ নেই, সেই সব রাশিকে আমরা কি বলবো? স্কেলার রাশি বলবো। এবং ভেক্টর রাশি কাকে বলবো? যেসব রাশির মান এবং দিক উভয় বর্তমান, সেই সব রাশিকে আমরা কি বলবো? ভেক্টর রাশি বলবো। বুঝতে পারলি? আচ্ছা, কেউ বুঝতে পারিস নি, কারণ আমি উদাহরণ না দিলে বুঝতে পারবি না। আমরা প্রথমে এই যে ভৌত রাশিটা বুঝতে পারলাম না, লিখবি পরে, লিখবি পরে, ঠিক আছে? এই লিখবি পরে। ভৌত রাশিটা বুঝতে পারলাম না, মানে যেখানে পরিমাপ করতে পারবো সেটা হচ্ছে ভৌত রাশি, ঠিক আছে? আচ্ছা, ভৌত রাশি ক প্রকার? স্কেলার রাশি, ভেক্টর রাশি। স্কেলার রাশি কি? যার মান আছে, মানটা আছে, ঠিক আছে, কিন্তু দিক বা অভিমুখ নেই, তাকে আমরা কি বলবো? ভেক্টর রাশি বলবো। হ্যাঁ, সরি, স্কেলার রাশি বলবো। আর ভেক্টর রাশি হচ্ছে কি? যার মান এবং দিক বা অভিমুখ উভয় বর্তমান, সেটাকে আমরা কি বলবো?
তাকে বলা হয় ভেক্টর।
যেরকম ভর, এই যে ভর, ভরটার কি ভর কত কেজি ভর, ঠিক আছে, দশ কেজি, এর মান আছে কিন্তু কোন দিক যাওয়ার টাওয়ার কই আছে, ভর তো ই নাই, কোনো দিক বা নির্দিষ্ট দিক বা অভিমুখ নাই, সেটা আমরা কি বলবো? স্কেলার রাশি বলবো। কি বলবো? তাহলে ভর, তারপর কি হবে বলতো রে? ভর কি হবে?
সময় সময়
সময় হবে, ভেরি গুড। তারপরে ঘনত্ব,
তো দিকে দিকে
ঘনত্ব, দৈর্ঘ্য,
উষ্ণতা।
ঠিক আছে, উষ্ণতা, উষ্ণতা, এগুলো হচ্ছে কি স্কেলার রাশি। মানে এদের মানটা আছে, কতখানি আছে, কি আছে না আছে, এদের মানটা আছে, বাট ই নাই, তোর দিক বা অভিমুখ নাই, এটা হচ্ছে স্কেলার রাশি। বুঝতে পারলি? বোঝা গেল? আচ্ছা, আর ভেক্টর রাশি কি? যাদের মান এবং অভিমুখ উভয় আছে। ধরে নে আমি চল্লিশ কিলোমিটার বেগে যাচ্ছি, মানে একটা দিকে যাচ্ছি না, ঠিক ঠিক কিনা? ত্বরণ, ত্বরণ মানে সময়ের সাথে যেটা বেগ বৃদ্ধি থাকে সেটা আমরা ত্বরণ বলবো, ঠিক আছে? সরণ, ভেক্টর রাশি হচ্ছে কি, তোর একটা হচ্ছে বেগ, কি রে বেগ, তারপর ত্বরণ, সরণ হবে, হ্যাঁ ত্বরণ হবে, ত্বরণ, ঠিক আছে। এগুলো হচ্ছে কি ভেক্টর রাশি। হ্যাঁ, তো এই যে ভেক্টর রাশির কি আছে, বেগ, সরণ, ত্বরণ, এগুলো হচ্ছে কি ভেক্টর রাশি। কিন্তু এমন একটা রাশি আছে ওর মানও আছে অভিমুখও আছে, বুঝতে পারলি? এটা হচ্ছে ব্যতিক্রম, ঠিক আছে? কিন্তু ও আবার ভেক্টর রাশি না, সেটা হচ্ছে কি বলতো তড়িৎ প্রবাহ মাত্রা, ঠিক আছে? তড়িৎ প্রবাহ মাত্রা, এই যে এটা এর মান আছে, দিকও আছে, এইদিকে, কিন্তু এটা ভেক্টর রাশি না, বুঝতে পারলে? এটা ভেক্টর রাশি না, হ্যাঁ এটা ব্যতিক্রম, ঠিক আছে? এটা ভেক্টর, এটা ব্যতিক্রম, ঠিক আছে? আচ্ছা, এই যে ভেক্টর রাশি কি না, এই ধরনের আমি আহ চল্লিশ কিলোমিটার বেগে আছি, ভেক্টর রাশিকে আমরা এই ধরনের স্পিড, স্পিড এস তো নাকি, উপরে এই তীর চিহ্ন দিয়ে এই গাণিতিক রূপটা দিই, ঠিক আছে? এস, তারপরে ভিটা আমরা উপরে কি দিই বলতো, তীর চিহ্ন দিয়ে উপর দিই, এই গাণিতিক রূপ, এটা এটা হচ্ছে কি গাণিতিক রূপ। ভেক্টর রাশি হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ
চলে না, এটা বীজগণিতিক নিয়ম মেনে চলে না, ওটা চলে,
হ্যাঁ, এটা এটা চলে,
এটা চলে না,
এটা চলে তো, কোথায় লেখা আছে চলে না, দেখি,
এটা চলে, হ্যাঁ চলে, এটা চলে, ওটা চলে,
এটা বীজগণিতিক নিয়ম মেনে চলে, হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারলি তো?
ওটা চলে।
বোঝা গেল কি এটা আমরা ঠিক আছে, এই বইটা বন্ধ করে এদিকে বুঝ, ধ্যানটা এদিকে থাকবে, তুই এদিকে দেখছিস ফির এদিকে দেখছিস, এদিকে দেখ আগে। তো বুঝতে পারলি তো? তড়িৎ প্রবাহ মাত্রা হচ্ছে কি এর তোর মান এবং দিক উভয় আছে, কিন্তু এটা ভেক্টর রাশি না। বোঝা গেল? বুঝতে পারলি কি? আচ্ছা, এরপরে আমরা কি করবো, দাঁড়া, ঠিক আছে, দুটো পাত্র আছে, দুটো পাত্রে কি আছে, শরবত আছে, আমরা খাবো, শরবত খাবো, পুরো রুহ আফজা। খেয়েছিস? খেয়েছিস তো? বোঝা গেল? তোকে লেখাটা স্কিপ করতে বললাম, রুহ আফজা খাবো, ঠিক আছে? তো এখানে আমরা দেখে বলতো কোনটা গ্লাসে বেশি শরবত আছে না কোনটা গ্লাসে কম শরবত?
দ্বিতীয় ক্লাস দিচ্ছি,
হ্যাঁ, প্রথম গ্লাসে কম, ঠিক আছে।
তো আমরা দেখে তো বুঝতে পারবো, কিন্তু তোকে যদি বলে কতখানি বেশি আছে বা কতখানি কম আছে বলতে পারবি?
যেমন এটা দশ লিটার না পাঁচ লিটার।
এখন তো ওটা আসছে না রে বাবু। এখন তোকে যদি বলে এই গ্লাসটা থেকে এই গ্লাসটা কম আছে, কতখানি কম আছে, বা এই গ্লাসটা থেকে এখানে বেশি আছে, তো কতখানি বেশি আছে, এটা যখনই কোশ্চেন আসবে কিনা তখন আমাদের একটা জিনিস জিনিস দাঁড়িয়ে যাবে, সেটা হচ্ছে একক। সেটা হচ্ছে কি এককটা আসবে। তো যখনই কোনো জিনিসকে ঠিকঠাক করে দেখে দেখে তো বোঝা যায় যে হ্যাঁ তোর থেকে এ লম্বা বা ওর থেকে এ খাটো, ঠিক আছে, বা এটা বড় ওটা ছোট, এটা তোর ভারী এটা হালকা, দেখে তো একটু বুঝে যায়, ঠিক আছে। কিন্তু অ্যাকুরেট যখন আমরা মাপতে যাব তখন একটা এককের দরকার পড়ে। কিসের দরকার পড়ে? এককের আমাদের দরকার পড়ে, বুঝতে পারলি? এই যে অ্যাকুরেট মাপতে গেলে আমাদের কি দরকার পড়ে?
তারপর কি?
তো যে কোনো জিনিস পরিমাপ করতে গেলে আমাদের কি হয়, এককের দরকার পড়ে, ঠিক আছে। তো প্রথমে আমরা পয়েন্ট দিব এককের প্রয়োজনীয়তা, আমরা কেন একক করব, ঠিক আছে, এককের প্রয়োজনীয়তা, প্রয়োজনীয়তা, ঠিক আছে, এককের আমরা কেন এককের প্রয়োজন, মানে আমাদের প্রয়োজন কেন বলতো, বুঝতে পারলি? আমরা কেন একক মানে হ্যাঁ একক কেন আমরা ব্যবহার করব
কেন
কেন বল?
আমরা জানি না তখন
তো একক দ্বারা প্রথম যে পয়েন্টটা হবে সেটা হচ্ছে কি, একক দ্বারা পরিমাপ করা হয়। কি করা হয়? একক দ্বারা যে কোনো জিনিস পরিমাপ করা হয়। এই যে এই দুটা জিনিসের কি তুলনা করা হয়, যে এর মধ্যে এখানে ধরেন পাঁচ লিটার আছে, ধরেন এখানে পাঁচ লিটার শরবত আছে, ঠিক আছে, পাঁচ লিটার, এখানে আছে তিন লিটার, ঠিক আছে। তো তোকে যদি বলে এটা থেকে এটা কত কম আছে রে, তো দুই লিটার কম আছে, তো এটা তুলনা করলাম না একক দ্বারা, এই যে লিটার লিটার, তোকে যদি বলে এখানে শুধু পাঁচ আছে, এখানে শুধু তিন আছে, পাঁচ আর তিন কিছু মনে হবে? পাঁচ তিন তো এটা মানে খারাপ আছে না, পাঁচ তিন দুই কিছু মনে আছে তো? তো এই জন্য আমরা কি ব্যবহার করি, পাঁচ একক হচ্ছে কি লিটার, তিন লিটার, ঠিক আছে। তো কত কত লিটারের পার্থক্য? দুই লিটারের পার্থক্য, ঠিক আছে। এককটা আমরা কেন ব্যবহার করি, কেন আসলো এককটা, ঠিক আছে, এটার জন্যই যে আমরা তুলনা করতে পারি, ঠিক আছে। কোনো
কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওটাই তো প্রথমে বললাম যে প্রথমত প্রথম ফার্স্ট যে পরিমাপ করতে পারবি, অ্যাকুরেট মাপটা নিতে পারবি, কার দ্বারা? এককের দ্বারা। এত সেন্টিমিটার, এত মিলিমিটার, এত ক্ষুদ্র ক্ষুদ্র যে এগুলো থাকে, বুঝতে পারলি? তারপর হচ্ছে আমরা তুলনা করতে পারবো, আমরা পার্থক্য নির্ণয় করতে পারবো, কার দ্বারা? এককের দ্বারা। কার দ্বারা? এককের দ্বারা। একক অবশ্যই আমাদের কি দরকার। বোঝা গেল? বুঝতে পারলে কি? বুঝতে পারলে কি? এই যে এখন একক, এককটা বুঝতে পারলি তো? একক আমাদের কেন দরকার? ধরলে আয়সা তোকে আমি উম তোকে আমি দিলাম যে এক ই লেবু কিনে নিয়ে আয়, এক এক মানে কিছু না, শুধু এক লেবু নিয়ে আয় বা দুই লেবু নিয়ে আয়, ঠিক আছে? বা যে কিছু আমি তোকে যদি বলি, তো তার পাশে যদি আমি লিটার মিটার বা কেজি ফেজি না লাগাই তো হবে জিনিসটা ঠিকঠাক? হবে কি? হবে না তো। তো এই জন্য এককটা লাগে, কোন জিনিস ভালোভাবে ঠিকঠাক করে পরিমাপ করার জন্য আমাদের এককটা লাগে, বুঝতে পারলি? এটা তো। তারপর আমরা এককটাকে আমরা দুটো ভাগে ভাগ করবো। এটা টুকার দরকার নাই, ভিডিও তো পেয়ে যাবে তো। হ্যাঁ, একবার দেখবি স্পিড করে, ঠিক আছে? One x two x three x করে দেখবি, আরামসে পেয়ে যাবি। এই যে একক নিয়ে আমরা পড়লাম, ঠিক আছে? এই যে আমরা একক নিয়ে পড়লাম, এখন একক কত প্রকার জানিস? বলতে পারবি? হ্যাঁ, কত প্রকার? একটা হচ্ছে মৌলিক একক, একটা হচ্ছে লব্ধ একক। একটা হচ্ছে কি? একটা হচ্ছে মৌলিক একক, একক যা একক, আর একটা হচ্ছে কি লব্ধ একক, বয়ধ লব্ধ একক, ঠিক আছে? একটা মৌলিক একক, একটা লব্ধ। আমরা এবার জানবো মৌলিক একক কি। আমরা জানবো কি মৌলিক একক কি। মৌলিক একক জিনিসটা কি বলতে পারবি কেউ? হুম এই মৌলিক এককটা হচ্ছে যে এই রাশির এককটা অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, এ একাই একশো, ঠিক আছে? বরং ভালো করে বুঝ ব্যাপারটা। এই যে মৌলিক একক জিনিসগুলো কি বলতো, এই রাশির এককগুলো অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, বরং অন্য কোনো রাশি এর সাহায্য নেয়, বুঝতে পারলি? অন্য কোনো রাশিগুলো এর সাহায্য নেয়, কিন্তু এরা কারো উপর নির্ভর করে না। এটাকে আমরা কি বলবো? মৌলিক একক বলবো, ঠিক আছে? বা অন্য কোনো এককের সাথে মানে তোর নির্ভরযোগ্য নয়, এ একাই একশো, এ যে করবে একাই, ঠিক আছে? এ হচ্ছে ম্যান, মৌলিক একক হচ্ছে কি ম্যান, ঠিক আছে? যেরকম আমি একটা বলি, যেরকম মৌলিক একক হচ্ছে কি আহ দৈর্ঘ্য, ভর, সময়, এগুলো হচ্ছে কি মৌলিক একক, ঠিক আছে? মানে যাকে র মেটেরিয়াল বলেন না, মানে মৌলিক মানে একদম এরা কারো উপর নির্ভরযোগ্য নাই, কারো উপর কোনো ভরসা নাই, এরা নিজে আছে, বিন্দাস করে থাকছে, ব্যাস, ঠিক আছে? আর লব্ধ একক, লব্ধ একক কোনগুলো বলতো?
না
যে এককগুলো অন্য কোনো এককের দ্বারাই গঠিত হয়, মানে এক বা একক একাধিক একক দ্বারা গঠিত হয়, সেটাকে আমরা কি বলবো? লব্ধ একক বলবো, বুঝতে পারলি? মানে লব্ধ একক কোনগুলো বলতো? এখানে লব্ধ একক কিন্তু একা একশো না, এ কিন্তু এর মৌলিক এককের দ্বারা মানে ওর সাহায্য নিয়ে তারপর গঠিত হয়, বুঝতে পারলি? মৌলিক এককের সাহায্য নিয়ে বা অন্য এককের সাহায্য নিয়ে এই লব্ধ একক গঠিত। আর এ হচ্ছে কি অন্য কোনো এককের সাথে কোনো তোর সাহায্য নেয় না।
বাজে না।
আর এই যে লব্ধ একক, এ অন্য এককের দ্বারা সাহায্য নিয়ে মিলে মিশে ও গঠিত হয়, ঠিক আছে? এর একক হচ্ছে কি যেরকম বেগ, লব্ধ এককের উদাহরণ হচ্ছে কি বলতো? হ্যাঁ, বেগ। বেগে কি আছে বলতো? স্পিড তো নাকি? এখানে সময় আছে, ঠিক আছে? বেগের ভিতরে কে ভিতরে আছে? সময়, সময় আছে তো? ধরে এত কিমি বেগে যাচ্ছি, মানে ধরে আমি চল্লিশ কিলোমিটার বা ষাট কিলোমিটার বেগে যাচ্ছি, ষাট কিলোমিটার, এখানে ষাট কিমি পার আওয়ার লিখতেই হবে তোকে, ঠিক আছে? বুঝতে পারলি? পার আওয়ার মানে কি এখানে সময়টা ভিতরে ঢুকে আছে তো, তো সময়টা হচ্ছে কি বলতো মৌলিক একক, তো মৌলিক একক সাহায্য নিয়েছে, বুঝতে পারলি? তো এই যে বেগটা হচ্ছে লব্ধ একক, ঠিক আছে? তারপর হচ্ছে কি ত্বরণ, ত্বরণ, তারপরে সরণ, ত্বরণ বা সরণ।
বল।
ত্বরণটা হচ্ছে কি বেগ বৃদ্ধির হারকে আমরা ত্বরণ বলবো, যে আস্তে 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 বেগটা বাড়বে, এই বেগ বৃদ্ধির হারকে আমরা কি বলবো? ত্বরণ বলবো, ঠিক আছে? বুঝতে পারলি কি? বোঝা গেল? তো তো মৌলিক একক একক হচ্ছে দু প্রকার, একটা হচ্ছে মৌলিক একক, হচ্ছে লব্ধ একক। মৌলিক একক হচ্ছে কি যে একক কারোর উপর নির্ভর করে না, একা একশো, কারো রকম পাত্তা দেয় না, কারো ধার ধারে না, কে রে তুই রে, হ্যাঁ নেহার মতো, ঠিক আছে? ওটাকে মৌলিক একক বলবো। আর লব্ধ একক হচ্ছে যে একক অন্য জনের সাহায্য, মানে বাপরে ভাই না হলে আমি ছাড় পারবো না, মানে একে ছাড়া এ অচল আছে, লব্ধ একক মৌলিক একক ছাড়া অচল আছে, তুই নেই তো কই নেই, বুঝতে পারলি ব্যাপারটা? তো এটাকে আমরা কি বলবো? মৌলিক একক, বেগ বা ত্বরণ, ঠিক আছে? আচ্ছা, হাসিস কেন? আচ্ছা বাজুক আর দশ মিনিট, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখ, তুই ধরে নে তোকে যদি বললাম, আহ তুই এখনই বললি যে সাড়ে পাঁচটা বেজে গেল, ঠিক তো? আর এখন যদি আয়সা বলে যে পাঁচটা ত্রিশ বাজলো, কি ওর ভুল বললো না ঠিক বললো?
ভুল ভুল।
ঠিক ঠিক
ঠিকই তো বললো। তো তোর কথাটাও ঠিক, ও কথাটাও ঠিক নাকি? তুই পাঁচটা ত্রিশ বললি, ও বললো সাড়ে পাঁচটা, ঠিক কিনা? অবশ্যই ঠিক। তো ওরকম এই যে একক আছে কিনা, এই যে তোর এককের যে পদ্ধতি গুলো, এককের একটা পদ্ধতি আছে, এককের যে পদ্ধতি বিভিন্ন রকম পদ্ধতি আছে, এরকম সিজিএস নাম শুনেছিস, এসআই, না এসআই না লিখে আর লিখি আহ কি নাম কি নাম এফপিএস, পিএস, এফপিএস ছিল না কি ছিল রে,
এম কে
এফপিএস আর এমকেএস, এফপিএস আর এমকেএস, এগুলো পদ্ধতি, বুঝতে পারলি? একই, তুই যেটা বললি ও সেটা বললো, এ সেটা বললো, একই, ঠিক আছে? কিন্তু এগুলো হচ্ছে হ্যাঁ পদ্ধতি, এককের পদ্ধতি, ঠিক আছে, পদ্ধতি, ঠিক আছে। হচ্ছে কি সিজিএস পদ্ধতি, এসআই পদ্ধতি, ঠিক আছে, এগুলো হচ্ছে জিনিসটা একই, ঠিক আছে, এগুলো হচ্ছে পদ্ধতি, ঠিক আছে, বুঝতে পারলি এখান থেকে। তারপরে এককের লাস্ট পার্ট হচ্ছে কি, এটা হচ্ছে কি কিছু কিছু রাশি আছে, হ্যাঁ কিছু কিছু রাশি আছে এদের কোনো এককই নাই, এদের কোনো একক নাই, দাঁড়া, এর কোনো একক নাই, এদেরকে আমরা কি বলবো বলতো? একক বিহীন রাশি বলবো। কি বলবো এদেরকে? একক বিহীন রাশি বলবো। যেরকম হচ্ছে কি পারমাণবিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব, এগুলো হচ্ছে কি, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। এককবিহীন রাশি কাকে বলে? যাদের কোনো একক নেই, ঠিক আছে, সেটা হচ্ছে কি পারমাণবিক গুরুত্ব আর কি রে আপেক্ষিক গুরুত্ব, পারমাণবিক গুরুত্ব আর আপেক্ষিক গুরুত্ব, ঠিক আছে, বুঝতে পারলি? পারমাণবিক তো এককবিহীন রাশি হচ্ছে কি রে বলতো?
যেসব রাশির কোনো একক নেই তাদেরকে একক রাশি।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পারমাণবিক গুরুত্ব আর আপেক্ষিক গুরুত্ব, ঠিক আছে। আচ্ছা, আমরা এককের প্রতি ব্যবহার আন্তর্জাতিক কিছু ধারণা আছে, যেরকম দেখ আমরা নিউটনকে কিভাবে লিখি বলতো? এন দিয়ে না, নিউটন, নিউটনকে এন দিয়ে লিখি, ঠিক আছে। কুলমকে আমরা কি লিখি বলতো?
কি?
সি, ঠিক কিনা? ঠিক আছে। তারপর দেখ যেগুলো একক এবং নিউটনকে কোনো বিজ্ঞানীর নাম দিয়ে হয় কিনা, তারা হয় ক্যাপিটাল লেটার, তারা বড় হাতের হয়। দেখবি যে কোনো একক যদি বড় হাতের থাকে বুঝে নিবি এটা কোনো বিজ্ঞানীর নাম। আর যদি কারোর নাম হয় যেরকম গ্রাম, আমার ছোট হাতে দিই না, ঠিক কিনা? গ্রাম। তারপর সেকেন্ড কি এসটা কি ছোট হাতে দিই না? তো এটা হচ্ছে কোনো নাম না, ছোট হাতের, ওই জন্য ছোট হাতের। যারা কোনো বিজ্ঞানীর নাম দিয়ে হয়েছে সেটাকে আমরা কি বলবো?
বড় হাতের হবে, ঠিক আছে? কি হবে? বড় হাতের হবে, ঠিক আছে? তো আজকে আমরা কি কি পড়লাম বলতো? প্রথমে বললাম যে পরিমাপ, measurment, measurment এর প্রথমে যে তোর ভৌত রাশি, ভৌত রাশি কি কোনটা বলতো, বলতে পারবি? মানে যেটা পরিমাপ করা যায় এবং পদার্থ বিজ্ঞানের সূত্রগুলোকে প্রকাশ করা যায়, এটা আমি বলে নি। পদার্থ বিজ্ঞানে এই সূত্রগুলো প্রকাশ করা যায়, যে রাশিটা পদার্থ বিজ্ঞানে প্রকাশ করা যায় এবং যাকে পরিমাপ পরিমাপযোগ্য রাশিকে আমরা কি বলবো? তোর ভৌত ভৌত রাশি বলবো, ঠিক আছে? বা প্রাকৃতিক রাশি বলবো, ঠিক আছে? কোনটা উদাহরণ হচ্ছে কি দৈর্ঘ্য, ভর, সময়, ঠিক আছে? বোঝা গেল? তারপর ভৌত রাশি কত প্রকার? দু প্রকার, স্কেলার রাশি, ভেক্টর রাশি। স্কেলার রাশি, ভেক্টর রাশি। তোর মানে কেন বলছিস বলতো, পড়তে এসেছিস তো না? ওই যে আইসের কথা বলছি, সেটা হচ্ছে কি ভেক্টর রাশি, বুঝতে পারলি? ভেক্টর রাশি, স্কেলার রাশি কাকে বলে? উদাহরণটি ভালো করে দেখে নিবি, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের একক কেন প্রয়োজন, আমরা কেন একক, আমরা একক নিয়ে পড়বো বা একক আমাদের কেন প্রয়োজন, এটা সুন্দর করে পড়ে নিবি, ঠিক আছে? তারপর এককের প্রকারভেদ, লব্ধ একক, মৌলিক একক, এটা সুন্দর করে পড়ে নিবি। তারপরে যে সিজিএস এসআই, তারপরে একক বিহীন রাশি, তারপরে এখান থেকে থাকা আজকে, তারপরে দেখা যাবে, তারপরে আরো ইন্টারেস্টিং আছে, ঠিক আছে?